নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি থাকছে, ফুল পুজো কালেকশনের মধ্যে একটা আইটেম থাকবে, খুব ডিমান্ডেবল আইটেম থাকছে। কি থাকছে, শাড়ির কালেকশনের মধ্যে থাকবে। তো এরকম কালেকশন আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। কালার ডিজাইন তো প্রচুর আছে, একটা কাপড় আপনাকে খুলে দেখাচ্ছি, এর মধ্যে প্রচুর কালার প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এটা আমি সেম একটা ডিজাইনের মধ্যে কালার চার্ট আপনাকে দেখাচ্ছি। আরও ভ্যারাইটিস যদি জানতে হয় বা দেখতে হয় আমাদের হোয়াটসঅ্যাপে SMS করুন অথবা আমাদের কল করুন, আমরা সব ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো। অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা দেখতে পারেন, সেখানেও পুরো ডিটেলস দেওয়া থাকবে। ওখানে গিয়েও আপনি দাম, কোয়ালিটি আর যা যা কালার লাগবে সেগুলো আপনি পছন্দ করতে পারেন। আর যদি এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয়, আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা দাম বলে দেবো। যদি আপনি অর্ডার দিতে চান সেভাবে অর্ডার দিতে পারেন। সেরকম কালার চার্ট থাকছে, দেখুন খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আমি প্রতিটা কালার এক এক করে আপনাকে দেখাচ্ছি। এই দুটো ডিজাইনই আপনি বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেল, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা দু জায়গাতেই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যেখানে আপনার সুবিধা আপনি সুবিধা মতন এসে বুকিং করতে পারেন। অথবা আমাদের ভিডিও কলিংয়ের সুবিধাও রয়েছে, যেটা এখন ফুল ডিমান্ডে চলছে। তো আপনি যদি চান খুব তাড়াতাড়ি বুক করে নিন, কারণ স্লট খুব তাড়াতাড়ি বুকিং হচ্ছে। তো ভিডিও কলিং বুকিং করে নিন, তাহলে আপনার ভিডিও কলিংও করিয়ে দেওয়া হবে। আর যা যা পছন্দ হবে সেই আইটেমটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, সেটা আপনার যে কোনো জায়গাতেই হোক, কুরিয়ার, ট্রান্সপোর্ট, বাস সব সুবিধা আমাদের কাছে রয়েছে। এমনকি সিওডি ফেসিলিটিও আপনি পেয়ে যাচ্ছেন, মানে ভরপুর ব্যবস্থা আপনাদের জন্য করা আছে। তো দেখুন এরকম কালার দেখেছেন, খুব সুন্দর কালার থাকছে। মানে আমি শাড়ির ডিজাইনগুলো এক এক করে আপনাকে খুব হালকার উপরে দেখাচ্ছি, কিন্তু যে কটা ডিজাইন আছে দুর্দান্ত ডিজাইন আছে, খুব ডিমান্ডেবল। আর এই স্টক কতদিন থাকবে কিন্তু আপনাকে আমি বলতে পারছি না, তার জন্য যত তাড়াতাড়ি শীঘ্রই হয় আপনি অর্ডারটা দিয়ে রাখুন। তাহলে কি বলুন তো, আইটেমটা আপনার কাছে বুকিং থাকছে। দেখুন এরকম ডিজাইন থাকছে। আর এগুলো কিন্তু এবারে পুজোর খুব ডিমান্ডেবল আইটেম হচ্ছে, তো এগুলো কিন্তু দোকানে রাখতে একদম ভুলবেন না। এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। দেখুন কালারটা দেখছেন, দেখুন কিছু বলার নেই, যেরকম ডিজাইন থাকছে সেরকম কাপড় থাকছে, দুর্দান্ত কাপড় থাকবে। আর এগুলোর মধ্যে কালার দেখুন, প্রচুর কালার পেয়ে যাচ্ছেন আপনি, যেরমটা আপনার লাগবে সেরমটা আপনি পেতে পারেন। এবার কাস্টমার কি চাইছে সেটা আপনি দেখুন, সেই বুঝে আপনি অর্ডার দিন। দেখুন অলিভ কালারের মধ্যে খুব সুন্দর, এটাও ডিজাইনটা যেরকম রয়েছে সেরকম আপনার কাপড়টা। দেখুন এত কালার ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, মানে কত কালার আমি দেখাবো। দেখুন সব কটা কালার দেখুন আলাদা আলাদা, মানে সব রকম যা আপনার ডিমান্ড করছে কাস্টমার চাইছে। যদি অন্য কোনো ডিজাইনও আপনার দোকানে কাস্টমার খোঁজে সেটাও আপনি আমাদের জানান, সেটারও আমরা ব্যবস্থা করে দিতে পারবো। তো আমাদের লোকেশানে যদি আপনি আসতে চান, আমাদের দুটো লোকেশান রয়েছে, একটা ব্যান্ডেল আর একটা কলকাতা। আমি ব্যান্ডেল লোকেশানটা আপনাদের প্রথমে বলছি। ব্যান্ডেল জাংশনে নামবেন, ঠিক তার পাশেই আপনি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আপনার 2 মিনিটের হাঁটা রাস্তা। কোথায় আসবেন? ব্যান্ডেল বাজার, নিমতলা গলি, ঠিক 2 মিনিট লাগবে। কোনো হসপিটালের নাম্বারে কল করবেন। আর যদি আপনি আমাদের কলকাতা ব্রাঞ্চে ভিজিট করতে চান তাহলে কিভাবে আসবেন, আমি ডিটেলস আপনাকে গাইড করছি, তাহলে আপনার খুব সুবিধা হবে আসতে।
আপনি হাওড়া জাংশনে নামলেন, নেমে আপনি যে কোনো শিয়ালদাগামী বাস ধরবেন। ঠিক হাওড়া ব্রিজ ক্রস করে আপনি ঢুকছেন কোথায়? এমজি রোডে। এমজি রোড ঢুকতে আপনার প্রথমে আপনি মাছুয়া ক্রস করছেন বাঁদিকে। মাছুয়া ক্রস করার পরে আপনার কি পড়ছে? ওল্ড গুরুদুয়ারা পড়ছে। সেই গুরুদুয়ারা বিল্ডিংও পাস করছেন। তারপরে আপনার কি আসছে? তার পাশের যে বিল্ডিংটা আমাদের আছে সিটিজেন আমব্রেলা বিল্ডিং, তারই গ্রাউন্ড ফ্লোরে আমাদের রয়েছে। তো সেই গ্রাউন্ড ফ্লোরে আপনি সোজা বেরিয়ে যাবেন, আর ঠিক নিচে আমাদের রয়েছে কি বিদ্যাসাগর টেক্সটাইল। তো আরও ডিটেলসে জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে SMS করুন অথবা আমাদের কল করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। আর যদি আপনি শিয়ালদা থেকে আসতে চান তাহলে কীভাবে আসবেন? আপনি ঠিক সেন্ট্রাল এভিনিউ ক্রস করলেন, ক্রস করে আপনার ডান দিকে কী পড়ছে? প্রথমে আপনি পাচ্ছেন হোয়াইট হাউস হোটেল, আর তার অপোজিটে একটা আছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। ঠিক তার উল্টো দিকে যে বিল্ডিংটা আছে সেটা হচ্ছে সিটিজেন আমব্রেলা বিল্ডিং, তারই গ্রাউন্ড ফ্লোরে আমাদের রয়েছে। তো কোনো অসুবিধা হলে আপনি কল করবেন, আমরা গাইড করে দেবো। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।